আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অ্যাস্টোরিয়া পার্কে ঘুরতে গিয়েছিলাম রাতে নয়টায়, আমি আর আমার আপু। তো যাওয়ার সময় গাড়িতে আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাচ্ছিলাম। রাতের শহরটা খুবই সুন্দর নিউ নিউ ইয়র্কের, এবং মানে লাইটের কারণে আরও বেশি সুন্দর দেখায়। আর আকাশটা তো ভীষণই সুন্দর ছিল, ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল।
আর চাঁদটা ছিল খুবই সুন্দর, ওই দেখা যায় কই চাঁদটা, চাঁদ উঠিয়েছিলাম তো।
চাঁদটা, চাঁদের ভিডিওটা আমি দিব, অ্যাড করে দিব এখনই।
হুম, অনেক সুন্দর। আর বাংলাদেশের চাঁদ একরকম, আমেরিকার চাঁদটা আরেক রকম। মানে আমার কাছে এত অবাক লাগে, এত বড় একটা চাঁদ, খুবই সুন্দর। এটা ইয়ে
এখন আমরা এই যে অ্যাস্ট্রোরিয়া পার্কে চলে গিয়েছি নদীর সামনে।
পার্কে ঢুকে গেছি।
তো অনেক সুন্দর ম্যানহ্যাটন শহরটা পিছে দেখা যাচ্ছে।
হুম, ওই যে ওই যে নদীর ওই পারে
মানে এত সুন্দর ক্যামেরাতে বোঝা যায় না, খালি চোখে যেটা দেখা যায়। উপরের ব্রিজটা তো ভীষণ সুন্দর, নামটা ভুলে গেছি।
বিশাল বড় একটা ব্রিজ, বাবারে।
আর পিছের যে নদীটা সেটার নাম হচ্ছে হাডসন রিভার। তো সেখানে বসে একটু ছবি তুললাম।
আর অন্ধকারে না মানে দেখতে ভালো লাগতেছে, কিন্তু ভিডিওতে আসে না সব সিনারিগুলি। এই পানিগুলো কালা কালা দেখা যাচ্ছে, কিন্তু দিনের বেলা হয়তো পানির কালারটা দেখতে পারতাম।
হুম, দিনের বেলার সৌন্দর্য তো অবশ্যই মানে উপভোগ করার মতো, কিন্তু ডিফারেন্ট।
রাতের সৌন্দর্যটা আলাদা একটা,
হ্যাঁ, তো আমরা এই যে দেখেন প্রত্যেকের হাতে একটা করে কুকুর,
অনেক সুন্দর। কুকুরটা দেখেন গায়ে যে গলার মধ্যে লাইটিং করা একটা বেল্ট লাগানো, লাইট জ্বলছে। এত সুন্দর কুকুরটা, ছোট্ট একটা।
আর সেখানে সবার হাতে একটা করে কুকুর থাকবে। এই যে দুজনে আমরা, হ্যাঁ এই যে আমরা দুজন আর কি ছবি তুলছি, ভিডিও করছি।
হুম, দুটা কুকুরও থাকে অনেক সময় দেখলাম। এনজয় করছে।
পার্কের মধ্যে একটু বসলাম, আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি আর কি।
আশেপাশে আশেপাশের সিনগুলো একটু দেখাচ্ছে দেখাচ্ছে।
ভীষণ সুন্দর, প্রত্যেকের হাতে কুকুর থাকবেই, খুব কম মানুষ আছে যাদের হাতে কুকুর নাই।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আমাদের দুই বোনকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, বুঝতে পারবো যে
কেমন লাগছে সেটা বলবেন।
হুম
আসলে আমরা ব্লগ করি না তো ওইভাবে, আর ভিডিওটা গুছায় আর কি দিতে পারি না, এটা হচ্ছে প্রবলেম।
হ্যাঁ, পারি না ওরকম করতে।
এই বাসায় চলে যাচ্ছি, যাওয়ার পথে দৃশ্যগুলো আসলে ক্যামেরাতে ফুটে ওঠে না যতটা মানে নিজের চোখে আমরা দেখতে পাই, সেটা ক্যামেরাতে সম্পূর্ণভাবে।
আবার ওটা কিন্তু চাঁদ, ওই যে ওটা চাঁদ, ওই যে হ্যাঁ চাঁদের আলোটা।
হ্যাঁ, ওই যে ওটা চাঁদ সাথে সাথে চলছে।
এত বড় চাঁদ, এত সুন্দর দেশ, মাত্র তো অল্প একটা জায়গায় ঘুরলাম, অল্প একটু। আমেরিকা আরও সুন্দর, আমেরিকাটা নাকি অনেক অনেক সুন্দর দেখার মতো। এখানে ইচ্ছা করলে কেউ থাকতে চাইলে অনেক নিয়ম কানুন আছে থাকার জন্য, অনেক প্রসেসিং করতে হয়। তো আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরে টুরে চলে যাব আমেরিকা বাই বলে।
আবার আসবো,
আবার যদি ভাগ্যে থাকে তাহলে আবার আসবো।
পাঁচ বছরে তো ভিসা আছেই,
না, ভাগ্যে থাকতে হবে তো, তোমার ভিসা থাকলেই তুমি আসতে পারবা। তোমার ভাগ্যে যদি আল্লাহ তাআলা লিখে রাখে আবার আসবো, আল্লাহর উপর ভরসা, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি।
এই তো চলে যাচ্ছে।